শোনো, তোমাকে না আজকে আমার খুব কাছে পেতে ইচ্ছে করছে।
সবসময় খালি বদমাইশি।
করলাম কোথায়?
শোনো না,
হুম,
আমার শুধু শুধু মদ খেতে পারি না আমি, পেট ব্যথা করে।
কি বলেছি তোমাকে? শুধু শুধু মদ খেতে হবে? আমি শুভাঙ্গীকে চিকেন পকোড়া করতে বলেছি, ও এক্ষুনি আসলে বলে। শুভাঙ্গী, শুভাঙ্গী, আসছে। বুদ্ধি বুদ্ধি, তাই তো একটা গ্রামের মেয়েকে বিয়ে করেছি। হুম, বাপ মা নেই, পিছু টানহীন। আমি উঠতে বললে ওঠে, আর শুতে বললে
এই শুতে বলবো না। হুম, সবই তো ঠিক আছে, একটাই সমস্যা,
হুম, আবার কি সমস্যা?
এই তোমার বাবা পুরো বাড়িটা তোমার নামে না লিখে তোমার বউয়ের নামে লিখে দিল।
তুমি সব চিন্তা করো না, সময় আসলে না সব আমি আমার নামে লিখে নেবো, বুঝেছ?
এই বলছিলাম
হ্যাঁ,
গ্যাসটা না জ্বলছে না, ওই জন্য আমি কোনো ভাজা ভাজতেই পারছি না।
তোমার গ্যাসটা না পুরো তোমার মতো। এই যাও তো গিয়ে ফ্রিজ থেকে বরফ নিয়ে এসো, যাও।
শোনো না, আজ তো অনেক রাত হয়ে গেল, আজকে থাক না, আর খেও না, ছেড়ে দাও না।
ছাড়ো, এবার আমাকেও বাড়ি যেতে হবে, অনেক রাত হয়েছে।
বাড়ি যাবে মানে? আরে সবে তো এখানের খেলাটা শুরু হলো, এরপরে তো বেডরুমের খেলা এখনো বাকি।
আজ না, আজ না, শরীরটা ভালো নেই।
Shut up! আমি তোমাকে জিজ্ঞেস করেছি? আমি বলেছি মানে তোমাকে থাকতে হবে।
বলছি আস্তে, একটু আস্তে কথা বলো। আর এত রাতে ওকে ছাড়লে আশপাশের সব ফ্ল্যাটের লোকেরা আমাকে অনেক কিছু জিজ্ঞাসা করবে।
এই কে কি জিজ্ঞেস করো তোমাকে? কে কি জিজ্ঞেস করো? এই এরিয়ার সব থেকে বড় প্রমোটার আমি।
আমি জানি, আমি জানি।
হ্যাঁ জানো, হ্যাঁ, তাই কে কি জিজ্ঞেস করলো না করলো আমার তাতে কিচ্ছু যায় আসে না।
আস্তে আস্তে আস্তে, গলা নামি, আমি জানি।
হ্যাঁ কলা নামি, তাই কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসবে না।
ছাড়ো
হ্যাঁ
ছাড়ো, ছেড়ে দাও
তুমি চলো চলো
আজকে, থাক।
বলছি
না, চল, আরে ছাড়বো তো,
আরে থাক, লাগছে তো,
আরে শোনো না,
ছাড়বো, ধরবো।
ছাড়ো না,
এই এদিকে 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 এসো, এদিকে এসো, না এদিকে এসো, না না ছাড়বো না, কাছে এসো, আমার কাছে এসো।
ছাড়ো না।
হুম, বলছি তো সব অ্যারেঞ্জমেন্ট থাকবে, তুমি এসো। Bye bye. হুম। কি সারাক্ষণ এত বইয়ে মুখ গুজে বসে থাকো, এত পড়াশোনা করে কি হবে?
আসলে আমার মায়ের খুব ইচ্ছে ছিল যে আমি চাকরি করব। সময়, পরিস্থিতি সবকিছু বদলে গেল তো সেটা আর হলো না। আচ্ছা, আমি যদি চাকরি করি তোমার কোনো আপত্তি নেই তো?
হুম, কি চাকরি, কেমন চাকরি দেখবো তারপরে ভাববো। দেখো, আমি ঘন্টা লাখ টাকা রোজগার করি, আমার বউ চাকরি করবে? হুম।
একজন প্রমোটারের পক্ষে অনেক সহজেই লাখ টাকা কামানো যায়, কিন্তু পড়াশোনা করে তো আর সেটা।
হুম, এখন লোকে কি বলে জানো? পড়াশোনা করে যে চাপা পড়ে মরে সে। যুগ পাল্টে গেছে। তুমি পড়াশোনা করতে চাইছো করো, কোনো অসুবিধা নেই, আমি তোমাকে বাধা দেবো না। আর তুমি তো আমার মতন চাও না যে টাকা ওড়াবে, লাইফস্টাইল লিড করবে, তা করো, পড়াশোনা করছো করো, কোনো অসুবিধা নেই।
বলছি যে আমাকে 600 টাকা দেবে? না মানে ওই আমার একটা ফর্ম ফিল আপ করার ছিল তাই।
600 টাকা? তুমি জানো আলমারিতে লাখ লাখ টাকা পড়ে থাকে, তো 600 টাকা নেবে, নিয়ে নেবে। শোনো, বিকালে সিমি আসবে, তুমি তো চাটটা ভালো বানাও, তো ওটা একটু ভালো করে বানিও, ঠিক আছে?
আস্তে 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 আস্তে,
আজকে একটু বেশি চড়িয়ে ফেলেছি,
ঠিক আছে, বসো বসো।
অনেক বেশি হয়ে গেছে,
না ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে,
আজকে একটু বেশি চড়িয়ে নিয়েছি।
বসো, ওঠো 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 ওঠো। চল।
হ্যাঁ।
কষ্ট হচ্ছে?
এ শালা পল্টুদেরকে বললাম এত খাওয়ানো, শালা জোর করে খাই।
পাগলেও নিজেরটা বোঝে, তুমি এখনো পর্যন্ত বোঝো না। তোমার এটা খেলে কষ্ট হয় তো বলো।
এই জ্ঞান দিও না তো, জ্ঞান দিচ্ছে।
আচ্ছা শোনো, একটু লেবু জল করে নিয়ে আসি, খেলে ভালো লাগবে কিন্তু।
না না, তুমি তুমি কোথাও যাবে না আমাকে ছেড়ে।
আমি যাচ্ছি না।
কি ব্যাপারটা কি? এতবার ফোন করছি, ফোন ধরছো না কেন? ও, প্রেমলীলা হচ্ছে?
না না, ওর আসলে শরীরটা খারাপ নেই, ওর খুব কষ্ট হচ্ছে মাথায়।
সিমি, সিমি তুমি এসেছো? আমার কাছে এসো, আমার কাছে এসো।
না থাক, আমি বসতে আসিনি আজকে। তার মানে আমাদের শপিং যাওয়াটা পুরোটাই পণ্ড, তাই তো?
ওর শরীরটা ভালো নেই, দেখছো না মাথাটা কেমন যন্ত্রণা করছে।
আচ্ছা শুভাঙ্গী, তুমি কি কোন ডাক্তার দেখাচ্ছ গো?
অতুল মুখার্জি,
আমাকে নাম্বারটা দাও, নাম্বারটা দাও, ফোন নাম্বার দাও।
9007776263।
কোথাও যাবে না।
আমি যাচ্ছি না।
ওকে, আমি চললাম।
তুমি এই সিমি, তুমি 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 যাও না।
হ্যাঁ আমি, হ্যাঁ না না না, আমি যাবো না, আমি যাবো না, তুমি চিন্তা করো না।
আমার
তো আমি একটু ডাক্তারকে ফোন করে আসছি, তো তুমি একটু থাকো।
তুমি কোথাও যাবে না, না না, তুমি কোথাও যাবে না, কোথাও যাবে না।
একটুখানি একটুখানি, আমি একটু ডাক্তারকে ফোন করে আসি। কাগজটা কোথায় গেল কি জানে, কি আশ্চর্য, ফর্মটা কোথায় রাখলাম? কি বলবো, কাগজটা কোথায় হারালো আমার ফর্মটা? বই ফেলছো কেন? বই ফেলতে নেই।
বিদ্যা নামে তুমি, বিদ্যা নামে? হ্যাঁ সালা, আমার বাড়িতে থেকে তুমি গতকাল রাতে সিমিকে তাড়িয়ে দিস? হ্যাঁ,
না, আমি কেন ওকে তাড়াবো?
তুমি কেন তাড়াবে? তুমি গতকাল রাতে ওকে অপমান করোনি? ওকে ওকে তাড়িয়ে দাওনি যাতা বলে?
না না, ও তো এলো, এসে শুধু তোমার ডাক্তারের ফোন নাম্বার নিয়ে তো চলে গেল।
আর একটাও মিথ্যা কথা বললে না, জিভটা টেনে ছিঁড়ে ফেলে দেবো। আজকে আজকে তুমি এই বাড়িটা পুরো আমার নামে লিখে দেবে। যদি না লিখেছো না, এই ডাইভোর্স করে সাইন করাবো আর বাড়ি থেকে দূর করে তাড়িয়ে দেবো।
শরীরটা একদম ভালো লাগছে না, মাথার ভেতরটা পুরো জ্বলে যাচ্ছে।
শোনো না, বলছি আমি একটু হালকা করে মাথা চুলগুলো টেনে দিই না, ভালো লাগবে কিন্তু।
আরে ওষুধ দাও, ওষুধ, ওষুধ দিলে সব ঠিক হবে।
আমি আমি 1 ঘন্টা আগেই তো তোমাকে ব্যথার ওষুধ দিলাম, আর ওষুধ দেওয়া যাবে না গো।
তাহলে তাহলে হুইস্কির বোতলটা দাও, হুইস্কি খেলে সব ঠিক হয়ে যাবে।
একদম না, এই সময় না তোমার হুইস্কি খাওয়া যাবে না, প্লিজ। আর আর চেও না এই সমস্ত।
আচ্ছা বলছি কি, সিমি সিমি ফোন করেছিল? ওকে একটা
ছাড়ো না এগুলো।
সিমি ফোন করতে হবে।
শোনো, আমি ফোন করেছিলাম,
আহ কি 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 বললো? বলেছে না আসবে, আমাকে দেখতে আসবে বলেছে না?
না,
ও তাহলে ও জানে না আমার শরীরটা খারাপ, ও শরীর খারাপ জানলে নিশ্চয়ই আসতো।
আমি সব বলেছি, তারপর থেকে আর ফোনটা রিসিভই করছে না।
হ্যাঁ
শোনো না, আমি তো তোমার কাছে কোনোদিন কিছু চাইনি, একটা জিনিস চাইবো, দেবে?
টাকা, এর মধ্যেও টাকা চাই। কত কত টাকা লাগবে বলো?
টাকা চাইনি, বলছি একটা ভালো ডাক্তার পেয়েছি, চলো না একবার একটু দূরে ব্যাঙ্গালোরে একবার গেলে ভালো হয়ে যাবে তুমি।
তো মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, সামান্য মাথা ব্যথার জন্য আমি ব্যাঙ্গালোর যাবো। মদ খাবো, মদ খাওয়া, মদ খেলে সব ঠিক হয়ে যাবে।
আমি তোমাকে আর এইসব ছাইপাশ খেতে দেবো না, অনেকদিন সহ্য করেছি।
এই এই একটা কথা বললে না একদম মুখটা না একদম মুখটা পুরো ছিঁড়ে দেবো। শালা গলার আওয়াজ বেড়েছে। আহ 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 আহ
শো, তুমি শো, বস না, শো শো।
আহ হ্যাঁ।
এই নে, এটা খুব সুন্দর খেতে, খেয়ে দেখ।
সত্যি কাকি তোমার ধৈর্য, কি করে আছো তুমি এই বাড়িতে এত কিছু সহ্য করে?
কেন, কি আর এমন সহ্য করলাম আমি?
আমি জানি সব, বাবা মা এই বাড়ি এমনি এমনি ছেড়ে যায়নি।
ছাড় না সব পুরোনো কথা।
ঠাম্মা দাদুকেও কাকা অনেক কষ্ট দিয়েছে, ওনারা এই বাড়ি এমনি এমনি তোমার নামে লিখে দেয়নি। কাকার যা নোংরা স্বভাব।
থাক, ওসব বলতে নেই বাবা, তোমার কাকা হয় না। আর তাছাড়াও ও যা করছে সেগুলো হয়তো বুঝে করছে না। একসময় ভয় হয় এই বুঝতে বুঝতে না দেরি হয়ে যায়।
চলো না কাকি, কিছুদিন আমাদের বাড়ি গিয়ে থেকে আসবে।
যাবো ক্ষণে পরে, এখন তোর কাকার শরীরটা ভালো নেই তো তাই।
কেন, কি হয়েছে কাকার?
তেমন কিছু না, ওই একটু জ্বর হচ্ছে, একটু বমি হচ্ছে।
তো হবে না ওইসব ছাইপাশ গিললে। কাকা এত অত্যাচার করে তোমার প্রতি, তাও তুমি তার সেবা করবে?
কি করব, এটা তো আমাদের মেয়েদের ধর্ম। আসলে আমরা তো মায়ের জাত। হতে পারে তোর কাকা আমার স্বামী হয়, কিন্তু কারো না কারো তো সে সন্তান না। ছাড় সব, এখন তুই বুঝবি না, আর একটু বড় হ তারপর বুঝতে পারবি।
আমার বোঝার দরকারও নেই। তাহলে আমি আজ আসি, কোনো দরকার পড়লে ফোন করো।
আরে শরবতটা তো খেয়ে। সত্যি বাবা, সবার যত মান অভিমান সবকিছু আমার উপর।
তুমি তুমি কোথায় ছিলে? তুমি এতদিন আসোনি কেন আমার কাছে?
কি করতে আসতাম? তোমার সেবা করার জন্য তোমার তো আয়া আছে।
হ্যাঁ, এই শোনো না, বলছি জানো তো শুভাঙ্গী না আমাদের ডাইভোর্স পেপারটা সাইন করে দিয়েছে। এখন আমাদের কিন্তু আর কোনো প্রবলেম রইল না বলো।
বাহ, আরে ওকে তো বোকা ভাবতাম, ও তো সব থেকে চালাক দেখছি। ঠিক সময় ঠিক কাজটা করে দিয়েছে।
হ্যাঁ, আর একটা কথা শুনে তো তুমি অবাক হয়ে যাবে। জানো এই বাড়িটা যেটা নিয়ে তুমি সব থেকে টেনশন করতে না, ওই বাড়িটা আমার নামে লিখে দিয়েছে। হ্যাঁ, আমাদের আমাদের যা বাধা ছিল তুমি তুমি টেনশন করতে সব সব ক্লিয়ার।
ঠিক আছে, লিখে দিয়েছে যখন, তাহলে তো সব কাজ শেষ হয়ে গেছে। তাহলে এবার আমার ভাগটা আমাকে বুঝিয়ে দাও।
তো তোমার এই কি কি বলছো তুমি? তোমার ভাগটা বুঝিয়ে দাও মানে?
মানে এতদিন যে তোমার সাথে সময় কাটালাম, সেই সময়ের কি কোনো মূল্য নেই? বিনা পয়সায় ফুর্তি কি হয়?
সিমি, তো তুমি কি বলছো এসব? আমি তো কদিনের মধ্যে তোমার সাথে বিয়ে করবো বলে প্ল্যান করছি।
বিয়ে? তোমাকে বিয়ে? তুমি এতদিন ধরে আমার কাছে চেপে গেছো সবকিছু। তোমার রোগের কথা তুমি জানতে না?
কি বলছো তুমি?
কিছুই বুঝতে পারছো না, আবার নাটক করছো। তোমার রোজ রোজ এত কেন মাথার যন্ত্রণা হয়, তুমি এত কেন ওষুধ খাও গাদা গাদা, সেটা তুমি জানো না?
জানো না?
সিমি, তোমার কিছু একটা ভুল হচ্ছে। আমি কি
তোমার ব্রেন টিউমার হয়েছে, আর দুদিন বাদে তুমি মরবে। তাই আমার ভাগের টাকাটা তুমি বুঝিয়ে দাও আমাকে।
কি বলছো কি তুমি আবার? সিমি, আমার ব্রেন টিউমার। সিমি, একবার আমার কথাটা একটু শুনবে?
আমি যেটা বললাম, আমার ভাগের টাকাটা আমাকে বুঝিয়ে দাও, ওকে?
সিমি, কি?
নাও ওষুধটা খেয়ে নাও তো।
তুমি এখন আমার জন্য এত কিছু কেন করছো? তুমি তো ডাইভোর্স পেপারটা সাইন করে দিয়েছো,
তো কাগজ কলমে সই করে দিলেই বুঝি এরকম একটা সম্পর্ক এত সহজে ভেঙে ফেলা যায়? আমার এখনো অনেক কাজ বাকি আছে।
কাজ বাকি। এই বাড়িটাও তো তুমি আমার নামে লিখে দিয়েছো, আর কি এমন কাজ বাকি আছে?
অত কথা না বলে ওষুধটা খাও।
এটা কিসের ওষুধ? কি ওষুধ খাওয়াও তুমি আমাকে?
তুমি তো জানো তোমার মাথা ব্যথার জন্য ওষুধ খাও,
মিথ্যে কথা, তুমি এতদিন ধরে আমাকে মিথ্যে বলেছো। আমি জানি আমার ব্রেন টিউমার হয়েছে।
কিন্তু ভালো হয়ে যাবে, বিশ্বাস করো তো। আমি তোমাকে ভালো ডাক্তার দেখাবো, একটু চিন্তা করো না।
তুমি কি মানুষ শুভাঙ্গী? আমি তোমার সাথে এত খারাপ ব্যবহার করেছি, তোমার সাথে এতটুকু কোনোদিন তোমাকে শান্তি দিইনি, তারপর তুমি আমার জন্য এত কিছু।
আমি তোমার স্ত্রী গো, এই অবস্থায় তোমায় কি করে ছেড়ে চলে যাই বলো?
কিন্তু আমি তো তোমাকে কোনোদিনই স্ত্রীর মর্যাদা দিলাম না। তারপর
এতে তো আমারও দোষ আছে। আমিও তো কোনোদিন তোমার উপর স্ত্রীর অধিকার ফলাইনি।
তুমি জানো সিমি আমাকে,
আমি সব জানি, সব জানি।
এবার কিন্তু আর না করো না আমায়, আমার সাথে ব্যাঙ্গালোর চলো, ওখানে গেলে তুমি সুস্থ হয়ে যাবে। আর ফিরে এসে আমাকে কলেজে জয়েন করতে হবে।
কলেজ কলেজ জয়েন করতে হবে মানে?
আমি যে পরীক্ষা দিয়েছিলাম তাতে আমার চাকরি হয়ে গেছে। আমি এখন জিওগ্রাফির প্রফেসর। আর হ্যাঁ, তুমি সুস্থ হয়ে গেলে আমি চলে যাব।
আমি যদি সুস্থ না হই, আমার যদি কিছু হয়ে যায়, আমি যদি তোমাকে বলি তুমি আমাকে ক্ষমা করতে পারবে না?
কিছু হবে না তোমার, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। দেখো
প্লিজ সঙ্গীত, আমাকে ছেড়ে কোথাও যেও না, প্লিজ।
তুমি নিজের ভুলটা বুঝতে পেরেছো। আর আমার কিচ্ছু চাই না, বিশ্বাস করো, আমার আর কিচ্ছু চাই না।